মক্কা বিজয়ের পর আরবের জনগণ বিপুল সংখ্যায় ইসলামে দীক্ষিত হতে লাগল। অনেক লোক ইসলামের সত্যতা সম্পর্কে সুনিশ্চিত থাকার পরও কুরাইশদের প্রতিপত্তির ভয়ে ইসলাম গ্রহণে বিলম্ব করছিলেন এবং মক্কা বিজয়ের অপেক্ষা করছিলেন। তাই তারা সকলে দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগলেন। অবশিষ্ট লোকদেরও তখন ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি বা সাহস ছিল না। অবশ্য হাওয়াজিন ও বনু সাকিফ গোত্র দুইটি আত্মসম্মানবোধের খাতিরে মুসলমানদের সাথে যুদ্ধ করার সংকল্প নিয়ে মক্কার দিকে অগ্রসর হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ পেয়ে তাদের বিরুদ্ধে বারো হাজার সৈন্যের এক বিরাট বাহিনী প্রস্তুত করেন। এদের মধ্যে দশ হাজার ছিলেন আনসার ও মুহাজির, যারা মক্কা বিজয়ের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে এসেছিলেন, আর দুই হাজার ছিলেন নও মুসলিম, যারা মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছিলেন। হিজরি অষ্টম সালের ছয়ই শাওয়াল এই বাহিনী রওনা হয়। তারা যখন হুনায়ন প্রান্তরে উপনীত হলেন, তখন পাহাড়ের ঘাঁটিতে আত্মগোপনকারী শত্রুরা অতর্কিতে মুসলমানদের ওপর ঝাঁপিয়ে পড়ল। যেহেতু তখন পর্যন্ত সৈন্য বিন্যাসই হয়নি, তাই মুসলিম বাহিনীর সম্মুখভাগ পিছু হটতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় দুইটি বর্ম পরে দুলদুল ঘোড়ায় চড়ে হুনায়ন প্রান্তরের দিকে যাচ্ছিলেন। লোকজনকে পিছু আসতে দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের বীরত্বসূচক আওয়াজ করে যুদ্ধ করার আহ্বান জানান। ফলে তাদের নড়বড়ে পা সুদৃঢ় হয়ে গেল। উভয় পক্ষের মধ্যে প্রচণ্ড লড়াই আরম্ভ হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি মাটি তুলে শত্রুপক্ষের দিকে নিক্ষেপ করলেন, যা মহান আল্লাহর কুদরতে প্রতিপক্ষের প্রতিটি সৈনিকের চোখে ঢুকে গেল। শেষ পর্যন্ত শত্রুপক্ষ পালাতে বাধ্য হল। মুসলমানদের চারজন শহীদ হল আর কাফিরদের সত্তর জনের বেশি সৈন্য নিহত হয়। মুসলমানরা যুদ্ধ চলাকালে শিশু ও নারীদের উপর হাত উঠাতে উদ্যত হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এ কাজ করতে নিষেধ করলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাকিফ ও হাওয়াজিন গোত্রের কেন্দ্রে তায়েফের দিকে মনোনিবেশ করলেন। প্রায় আঠারো দিন পর্যন্ত অবরোধ করে রাখা হলো, কিন্তু বিজয় অর্জিত হলো না। তাই তিনি যখন অবরোধ তুলে নিয়ে সেখান থেকে ফিরে আসতে লাগলেন, তখন পথিমধ্যে জিরানা নামক স্থানে তাইফ থেকে হাওয়াজিন গোত্রের প্রতিনিধি দল তার নিকট উপস্থিত হল এবং হুনায়ন যুদ্ধে তাদের যে সকল লোক বন্দী হয়েছিল তাদেরকে ফেরত দেওয়ার আবেদন জানালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আবেদন মঞ্জুর করে তাদের বন্দীদেরকে ফেরত দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর মদিনায় উপনীত হলে তায়েফের একটি প্রতিনিধি দল তার নিকট উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করলেন। হুনায়নের যুদ্ধের পর জিরানা নামক স্থানে অবস্থানকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা পালনের ইচ্ছা করলেন এবং ইহরাম বেঁধে মক্কায় আগমন করলেন। তারপর উমরা সমাপ্ত করে সে রাতেই জিরানা ফিরে আসেন।